বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আশা করি আপনার এই ভিডিওটি দেখে ভালো কিছু শিখবেন। আর শেয়ার করতে ভুলবেন না, অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিতে পারেন। জান্নাত এক চিরস্থায়ী সুখের স্থান, যেটা প্রতিটি মুমিনের চূড়ান্ত স্বপ্ন, যেখানে না থাকবে কোনো কষ্ট, না থাকবে কোনো দুঃখ, থাকবে শুধুই শান্তি, আলো আর আল্লাহর সান্নিধ্য। কিন্তু প্রশ্ন হল, জান্নাতের পথে হাঁটার প্রথম ধাপ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জিহবাকে সংযত রাখবে এবং লজ্জাস্থানকে সংরক্ষণ করবে, আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। সহি বুখারী ও মুসলিম। এই হাদীস আমাদের প্রথম ধাপটি চিনিয়ে দেয়, আত্মসংযম ও চরিত্র গঠনের মাধ্যমে জান্নাতের পথের শুরু। নিয়ত, জান্নাতের উদ্দেশ্যে জীবনযাত্রা শুরু করা। প্রথম ধাপ শুরু হয় নিয়াত দিয়ে। হাদীসে আছে, নিশ্চয়ই সকল কাজ নিয়তের উপর নির্ভর করে। সহি বুখারী। নিয়ত যদি হয়, আমি আল্লাহর জন্য বাঁচব, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলব এবং তার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করব, তবে সেটাই জান্নাতের পথে পা ফেলার প্রথম সিদ্ধান্ত। একজন যুবক যার চারপাশে ফিতনা, খারাপ বন্ধু, সোশ্যাল মিডিয়া, দুনিয়ার চাকচিক্য, সে যখন সিজদায় মাথা রেখে কাঁদে আর বলে, হে আল্লাহ, আমার মনে পাপ আসে, কিন্তু আমি জান্নাত চাই, তখনই সে জান্নাতের পথে প্রথম পদক্ষেপ নেয়। নামাজ জান্নাতের মূল সিঁড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ধর্মের স্তম্ভ। যেটা কায়েম করল সে দিন কায়েম করল, আর যেটা ধ্বংস করল সে দিন ধ্বংস করল। নামাজ হল জান্নাতের দিকে নেওয়া প্রতীকী মুমিনের রুটিন চাবিকাঠি। সাহাবীরা নামাজে এমনভাবে কাঁদতেন যেন তাদের হৃদয় ফেটে যাচ্ছে। উমর রাদিয়াল্লাহু আনহু নামাজে এমন করে কাঁদতেন তার বুক থেকে যেন পানি পড়ছে। একজন শ্রমিক ভাই, যিনি প্রতিদিন কঠোর পরিশ্রম করেন, তার ঘরে এসি নেই, ঘরে শীতল পানি নেই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন, ফজরে উঠেন, রোজা রাখেন, আল্লাহর রাস্তা ছাড়েন না। তিনি সত্যিকার অর্থেই জান্নাতের পথেই আছেন। সৎসঙ্গ জান্নাতের দিকে টেনে নেয়। আল্লাহ কুরআনে বলেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সৎ লোকদের সাথী হও। সূরা তাওবা।
আপনার আশেপাশে যারা আল্লাহর কথা বলেন, দুনিয়ার নয় আখিরাতের চিন্তা করেন, তাদের সাথেই থাকুন। সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ পেয়ে বদলে গিয়েছিলেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু একজন কঠিন হৃদয়ের মানুষ ছিলেন। ইসলাম গ্রহণের পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চেয়েছিলেন।
কিন্তু কুরআনের আয়াত শুনে হৃদয় গলে যায়। তিনি ইসলাম গ্রহণ করেন এবং জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হন। সঙ্গ বদলালে জীবন বদলায়। আপনি যদি এমন বন্ধুদের সঙ্গ ত্যাগ করেন যারা গীবত করে, গান বাজনায় লিপ্ত থাকে, হারাম সম্পর্ক করে, তাহলে আপনি জান্নাতের পথে এক বিশাল পদক্ষেপ নিলেন। গুনাহ থেকে ফিরে আসা, জান্নাতের পথে ফিরে আসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি আদম সন্তানের গুনাহ হয়, কিন্তু উত্তম সেই যে গুনাহ করে তওবা করে ফিরে আসে। তিরমিজি। কোনো পাপ আপনাকে জান্নাত থেকে বঞ্চিত করবে না যতক্ষণ আপনি তওবা করে ফিরে আসেন। এক আল্লাহওয়ালা ব্যক্তির কথা বলা হয়, যিনি আগে ছিলেন চোর, খারাপ লোক। পরে এক রাত কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ফিরে যান। তারপর তিনি কুরআনের দায়ী হন এবং হাজার হাজার মানুষের হেদায়েতের কারণ হয়ে ওঠেন। দুনিয়ার মোহ থেকে নিজেকে আলাদা রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া কারাগার মুমিনের জন্য আর জান্নাত কাফেরের জন্য। এই পৃথিবী আমাদের পরীক্ষার জায়গা। এই পৃথিবীতে আমরা যা করছি তার ফলাফলই আখিরাতে পাব। একজন সাহাবী ছিলেন যার হাতে খেজুর ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক শুনে জিহাদে বের হয়ে গেলেন। বললেন, জান্নাত এত কাছে, আর আমি খেজুর খেয়ে সময় নষ্ট করব? জান্নাতের মূল্য বোঝার পর এই দুনিয়া তুচ্ছ মনে হবে। মানুষের উপকার করা জান্নাতের সংক্ষিপ্ত রাস্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মাঝে দুর্বলদের দ্বারা রিজিক ও সাহায্য লাভ করো। বুখারী। সত্যিকারের মুমিন সেই যে মানুষের উপকার করে, যে প্রতিবেশীকে খেতে দেয়, গরিবকে সাহায্য করে, ইয়েতিমের মাথায় হাত বুলায়, আল্লাহ তাকে জান্নাতের দাওয়াত দেন। প্রতিদিনের আমল, ছোট কাজ বড় ফলাফল। একজন নারী যিনি কেবলমাত্র একটা বিড়ালকে পানি খাওয়ানোর কারণে জান্নাতে গেলেন। আরেকজন নারী যে বিড়ালকে না খাইয়ে মেরে ফেলল, সে জাহান্নামে গিয়েছে। আমাদের প্রতিদিনের ছোট ছোট আমল, সালাম দেওয়া, দোয়া পড়া, দরজার পাশ দিয়ে কাউকে সাহায্য করা, সবই জান্নাতের পথে আমাদের আগায়। জান্নাতের পথে হাঁটা মানেই নিঃস্বার্থ ভালোবাসা আল্লাহর জন্য। জান্নাতের পথে হাঁটা কোনো সহজ কাজ নয়, কিন্তু এই পথই শান্তির পথ। এই পথে কাঁদতে হয়, আত্মত্যাগ করতে হয়, গুনাহ থেকে ফিরে আসতে হয়। তবে সুখবর হল, আল্লাহ বলেন, তোমরা আমার দিকে একটি কদম আগাও, আমি তোমার দিকে দশ কদম এগিয়ে আসব। আজই আমরা যদি এই সিদ্ধান্ত নিই, আমি জান্নাত চাই, তাহলে আমাদের প্রতিদিনের কাজ, অভ্যেস, চিন্তা ভাবনা সব কিছু বদলে দিতে হবে। এই পরিবর্তনই হবে আমাদের জান্নাতের পথে হাঁটার প্রথম ধাপ। আল্লাহ আমাদের সবাইকে সেই পথে হাঁটার তৌফিক দান করুন। আমিন।